আমাদের পক্ষ থেকে যতটা চেষ্টা যতটা করার আমরা অবশ্যই করব।
দক্ষিণ ময়না হাই স্কুলের স্যার আজকে আপনার পঞ্চায়েত সমিতির কাছ থেকে অডিটোরিয়ামের সাহায্য প্রার্থনা করেছেন, কি বলবেন?
না, স্কুলটাই তো আমাদেরই স্কুল, আমাদের এলাকার স্কুল আছে এবং শিক্ষকদের শিক্ষকদের দাবি আমাদের কাছে অবশ্যই থাকবে, এলাকার মানুষেরও দাবি থাকবে। এই স্কুলটা ভালো রান করছে, সারা জেলায় নাম করছে, আমরা এতে আনন্দিত এবং গর্বিত। আমাদের পক্ষ থেকে যতটা চেষ্টা যতটা করার আমরা অবশ্যই করব, এটা তো না করার কোনো কথা নেই, আমরা করব। তবে হয়তো একটু সময় সাপেক্ষের ব্যাপার আছে। আমরা স্কুলের যা যা দাবি আছে সমস্ত এর বিগত দিনে আমরা দাবিগুলো পূরণ করেছি, আগামী দিনে আমরা আবার চেষ্টা করব দাবিগুলো পূরণ করার জন্য।
ময়নার একটা ঐতিহ্যবাহী স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠিত হবে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
খুব ভালো স্কুল, ভালো চলছে, এলাকার মানুষেরা খুবই আনন্দিত আছে। এখান থেকে ছাত্রছাত্রীরা ভালো শিক্ষা লাভ করে সারা সারা বাংলায়, সারা ভারতবর্ষে গিয়ে নাম করছে। আমাদের জেলার, আমাদের ময়না ব্লকের নাম হচ্ছে, আমাদের এই দক্ষিণ ময়না গ্রামের নাম হচ্ছে যে এখান থেকে ভালো ভালো শিক্ষা লাভ করে একটা ভালো জায়গা, কেউ ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ ভালো শিক্ষক, কেউ ভালো বিজনেসম্যান, কেউ ভালো সমাজসেবী, কেউ ভালো রাজনীতিবিদ, এরকম হয়। আমাদের দেখে খুব ভালো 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 লাগছে। আমরা দু হাজার পঁচিশে যখন একশো বছর পূর্তি হবে, আমরা সবাই মিলে এসে সহযোগিতা করব।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।